كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا، مولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. قادر قدرت داری بر کمال، أنت ربي، أنت حسبي ذو الجلال، تو ہی قادر جلیل اللہ جہاں دار، بہرحال تو ہی میرا لکھ ہدار۔ إمام الأولين الآخرين، بہر صدقہ رحمة للعالمين، سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين۔ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে বাগান বসবার, কিছু কথা শুনবার এবং বলার আমাকে তৌফিক দান করেছেন, সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আর প্রশংসা আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক যে নবী, যে রাসূল আমাদের জন্য অনেক কষ্ট করিয়াছেন, সেই নবীর উপরে দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কোরআনুল মাহফিলে আমাকে আপনাকে বসার তৌফিক দান করেছেন। এই কোরআনের মাহফিলে সবাই বসতে পারে না। কোরআনের মাহফিলে বসতে পারে, পারে হলে জান্নাতি মানুষ। মুসলমান ভাইরাগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে এত নিয়ামত দান করছি, তোমরা কি আমার নিয়ামতের কি শুকরিয়ার প্রশংসা আদায় করনি? আল্লাহ সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত নিয়ামত দান করছি, এই নিয়ামতের খাওয়ার পর শুকরিয়ার প্রশংসা আদায় করছনি? আল্লাহ কি কথা বলছেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আমি আল্লাহর নিয়ামত খাওয়ার পর বান্দা, তুমি যদি শুকরিয়ার প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়াইয়ে দিব। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর নিয়ামত যারা খাওয়ার পর আমি আল্লাহর অস্বীকার করে, আমি আল্লাহর নিয়ামত খাওয়ার পর আল্লাহু আকবার বলে না, আলহামদুলিল্লাহ বলে না, সুবহানাল্লাহ বলে না, আমি আল্লাহ কি বলবো জানো? ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন, "ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে আযাব গ্রেফতার করব। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমাদের এত নিয়ামত দান করছেন, কত নিয়ামত, এত নিয়ামত খাওয়ার পরও শুকরিয়ার প্রশংসা করতে চাই না। ও দুনিয়ার মানুষ, তাকায় দেখো মুসলমান, আমরা আম খাইতেছি, জাম খাইতেছি, কাঁঠাল খাইতেছি, কত রকমের ফল খাওয়ার পর আল্লাহর শুকরিয়ার প্রশংসা করতে চাই না। এ মুসলমান, আল্লাহর গুলাম, পায়ে হাত ধরে বলতেছি, যুবক, তওবা করে নাও রে মুসলমান, কয়দিন আর বাহাদুরি করবি রে যুবক? এত আল্লাহ নিয়ামত দান করছে, এই নিয়ামত খাওয়ার পরে কেন শুকরিয়ার প্রশংসা আদায় করো না? এ বান্দা, তুমি তাকাইয়ে দেখো, তোমার গ্রামের পাশে একটা গ্রামে একটা যুবকের সন্তান পাঁচটা, পাঁচটা সন্তানের ভিতরে একটা সন্তান দুইটা চোখ অন্ধ। কথা কন ঠিক না বেঠিক? দুইটা চোখ অন্ধ আল্লাহ দান করছেন। এ মুসলমান, একটা যুবকের সন্তান পাঁচটা, পাঁচটা সন্তানের ভিতরে একটা সন্তানের দুইটা হাত, হাত দিয়ে কিছু করতে পারে না। একটা সন্তান আছে, মুখ দিয়ে জবান বাড়ায় না, কথা বাড়ায় না। কিন্তু আল্লাহ তাআলা আমারে আপনে যত নিয়ামত দান করছে, এই নিয়ামত খাওয়ার পরও কেন শুকরিয়ার প্রশংসা আদায় করি না রে বান্দা? আল্লাহ তাআলা দুইটা চোখ দিয়েছেন, বান্দা তুমি এই দুইটা চোখ দিয়ে কি করবানি জানো? আমি আল্লাহর নিয়ামত দেখে দেখে আমি আল্লাহর কোরআন কারীম পড়বা, কোরআন কারীম যখন পড়বা, আমি আল্লাহ তোমারে কি করবা জানো নি? আমি আল্লাহ কোরআন কারীম পড়ার কারণে আমি আল্লাহ তোমারে জান্নাত দিব। ও দুনিয়ার মানুষ, কিন্তু আজকে আমরা মুসলমান হইলাম, মুসলমান হওয়ার পরে কি করি? নামাজ পড়ি না। এই যুবক আল্লাহর গোলাম, শিক্ষা নাও মুসলমান, কয়দিনের বাহাদুরি করবেন রে যুবক? ও যুবক, পায়ে হাত ধরে বলতেছি যুবক, আজ থেকে তওবা করে নাও। তোমার মতন যুবক, এ মুসলমান গাড়ি চালায়, রিক্সা চালায়, এ মুসলমান তোমার মতন যুবক স্কুলে পড়ে, এরপর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। এ বান্দা, তুমি কেন পারবা না? এ মুসলমান, তোমার কপাল পুড়াইয়া না রে মুসলমান, যে বান্দার কপাল পুড়িয়া যায়, কপাল পুড়িয়া গেলে কপাল জোড়ানো যায় না। ও মুসলমান, বাড়ি পুড়াই গেলে বাড়ি বানানো যায়, গাড়ি পুড়াই গেলে গাড়ি বানানো যায়, গাড়ি ভাঙ্গে গেলে গাড়ি বানানো যায়, কিন্তু যার কপাল পুড়ে যায়, কিন্তু কপাল আর পরবর্তী জোড়া লাগবে না। এ মুসলমান, আল্লাহর গোলাম, কয়দিনের বাহাদুরি করবি রে যুবক? ও মুসলমান, তুমি কয়দিনের বাহাদুরি করবা? তোমার মতন যুবক, কত যুবক ইন্তেকাল করছে রে মুসলমান। তুমিও তো একদিন ওই মাটির ভিতরে যাইবা, ওই কবরের ভিতরে যাইবা। যেদিন আপনাকে দেখুন, যখন আপনার থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানটা কবজ করে নিয়ে যাইবেন, জানটা যখন কবজ করে নেওয়া যাওয়ার পর সকল মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমার মা তোমার জন্য কাঁদবে, বাবা তোমার জন্য কাঁদবে, ভাই বোন তোমার জন্য কান্না করবে যে আমার ভাই আজকে দুনিয়ায় নাই। এ মুসলমান, আল্লাহর গোলাম, পাড়াপড়শি গ্রামবাসীরা বলবে, এই যুবকটা, এই ছেলেটা আগামীকে আমাদের সঙ্গে ছিল, একই বাজারে বাজার করেছিলাম, কিন্তু হঠাৎ করে রাতের বেলা খবর পাইছি, ফজরের সময় মসজিদের মাইক দিয়ে আজান হইতেছে। আজানের পরে কি বলে জানেন? যে অমুক গ্রামের অমুকের সন্তান ইন্তেকাল করছে। কথা কন ঠিক না বেঠিক? এ মুসলমান, ঘুমের ঘরে মারা যায়, আছে না নাই? এ মুসলমান, গাড়ির তলে মারা যায়, আছে না নাই? এ যুবক, আল্লাহর গোলাম, আজকে থেকে তওবা কর রে যুবক। ওই জাহান্নাম কি মিথ্যা মনে করছা? জাহান্নাম মিথ্যা মনে করিয়েন না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ তাআলা বলছে, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালাদের জন্য জান্নাত, আর যারা গুনাহ করবে ওদের থাকার জায়গা হলো জাহান্নাম। আল্লাহর নবী বলছেন, ইন্নামাল কুবুরু রাউজাতুম মিন দিয়ারিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গুনাহ নিয়ে কবরে আসবা, সাবধান, ও নবীর উম্মতের দল, সাবধান হয়ে চলো, দুনিয়াতে সাবধান হয়ে চলো। ও বান্দা, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলাম না। রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি, ওই বান্দা বান্দি, যে বান্দার হাত দ্বারা, মুখ দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না, নিরাপদ থাকে, ওই বান্দাটাই হলো আল্লাহ তাআলার খাঁটি বান্দা। কিন্তু মুসলমান, আফসোসের ব্যাপার হলো, আজকে আমাদের মুখ দিয়ে জবান দিয়ে এমন কথা বারায়, অন্য অপর মুসলমান কষ্ট পায়, কথা কন ঠিক না বেঠিক? এ মুসলমান, আল্লাহর গোলাম, হাতে পায়ে ধরতেছি মুসলমান, মরণের কোনো গ্যারান্টি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাহান্নামের ভয় কান্না করেন রে মুসলমান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কান্না করতেছেন? রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আয়েশা, জানো নি আমি কেন কান্না করি? জানো? এই জন্যই তো আমি কান্না করি, আমার উম্মতের জন্য কান্না করি। আমার কাল কিয়ামতের দিন সকল নবীরা বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি জান্নাতে যাব না আমার উম্মত ছাড়া। সেই উম্মত আজকে নবীকে চিনি না। ও নবীর উম্মতের দল, পায়ে হাত ধরে বলতেছি, যুবক ভাই, চল খাঁটি মারি ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। এ মুসলমান, আল্লাহর কসম করে বলতে চাই রে আল্লাহর গোলাম, কয়দিনের বাহাদুরি করবা? তোমার মতন বাহাদুরি ফিরাউন করেছিল, তোমার চেয়ে বড় বাহাদুরি করেছিল ফিরাউন। ওই ফিরাউন কিন্তু দুনিয়াত নাই। কয়দিনের বাহাদুরি করবা? হাত পায়ে ধরতেছি যুবক, আজকে মুসলমান হইলা, মুসলমান লেবাসটা পরাইতে পারলা না, নামাজটা পড়তে পারো না, কিসের মুসলমান হইছে রে যুবক? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুমিন বান্দা এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত। মুসলমান আল্লাহর গোলাম, আমরা মুসলমানের বেঈমানের মতন হয়েছি। বেঈমানরা জিঙ্কা চলে, মুসলমান সেই রকমই চলে, কথা কন ঠিক না বেঠিক? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর।